হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো কি কি রান্না করলাম, মাছ রান্না করলাম। তো কি মাছ রান্না করলাম দেখে নাও। তো এখানে দেখো দু রকম মাছ এনেছিল, কাতল মাছ আর এনেছিল কই মাছ। তো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ আগে থেকে মেখে রেখেছি, কারণ নুন হলুদটা যদি মেখে না রাখি তাহলে ভিতরে মশলাটা যায় না। তো আগে থেকে মেখে রেখেছি। তো এখানে ওখানে মাছগুলো ভেজে নেব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে তারপর দিয়ে দেবো তেল। তো তেলটা দিয়ে দিয়ে তারপর তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি ভেজে নেব। তো এভাবে অল্প অল্প করে আমি সবগুলো মাছ ভেজে নেব। তো দেখো মাছগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে। তো দুনো সাইডটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি মাছগুলো। তো ভেজে তারপরে বানিয়ে নেব। তো এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে গরমের দিনে ভালোই লাগে। তো দেখো মাছগুলো ভাজা আমার হয়ে গেছিলো। তো আগে কই মাছটা বানিয়ে নেব। তো এখানে দিয়ে দিলাম জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম টমেটো বাটা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব মশলার সাথে। তো কষিয়ে তারপরে বাকি মশলাও দিয়ে দেবো। তো এখানে দেখো হলুদ, নুন আর জিরে গুঁড়ো একসাথে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখানে মাছগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে, মাছ আমার ভাজা কমপ্লিট। তারপর এখানে দেখো কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম জল ঝোলের জন্য। তো অল্পই জল দিয়ে দেব, কারণ কই মাছটা একটু শুকনো করে আমি বানাবো। তো দেখো ঝোলটা যখন ফুটে গেছে তারপরে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে দেখো মাছ রান্নাটা কমপ্লিট, কই মাছটা তো নামিয়ে নেব। তো কেমন লাগলো কই মাছটা রান্নাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তারপরে দেখো এখানে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কই মাছটা তো রান্না হয়ে গেছে, তো এখন কাতল মাছটা বানাবো। তার জন্য এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে তারপরে আবারও দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে তারপরে আলু দিয়ে দিচ্ছি। কাতল মাছটা আলু দিয়েই বানাবো। তো আলুটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে মশলা একসাথে জলের সাথে গুলে নিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ আর জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেখো মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্য। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আলুগুলোকে সেদ্ধ করে নেব, তারপরে মাছটা দেব। তো দেখো মাছটাও দিয়ে দিয়েছিলাম। তো মাছের ঝোলটা আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো আমার দুটোটা রান্না অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর প্লিজ পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবে, অযথা এমনি না ভিডিও না দেখে কমেন্ট করবে না। Thank you. তো দেখো রান্নাগুলো আমার কমপ্লিট, সবগুলো রেখে দিয়েছি বাটিতে। কেমন লাগলো অবশ্যই জানিও।